তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলেই অনেক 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 ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে বেশি কথা না বাড়িয়ে কিন্তু তোমরা কিন্তু হয়তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি চ্যালেঞ্জ হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকের বক্স 20টা বক্স ফাটানোর চ্যালেঞ্জ গাইস। হ্যাঁ, 20টা বক্স। তো গাইস, বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি কিন্তু এসে পড়েছি সদর বতর লবিতে। এই যে দেখো, লবিতে এসে পড়েছি। এই চারিদিকে এনিমি এনিমি মেরে আজকে বাস করে ফেলাই দেবো। হ্যাঁ গাইস, এই যে একটা আজকে এনিমির বেশি শট না মারলে পুরো প্লেয়ার হওয়া যায় না, বুঝছো? বেশি শট মারো। এই যে গাইস, ভাঙা প্লেনে এসে পড়েছি। এই যে ভাঙা প্লেন, আমাদের কবে যে আবার নতুন ভাঙা প্লেন আসবো। যাই হোক, ভাঙা প্লেনটা কিন্তু সেরা হয়েছে গাইস। আপডেটের পর ভাঙা প্লেন নিয়ে এত সুন্দর হয় গাইস, কোয়ার বাইরে। যাই হোক গাইস, আমার তাড়াতাড়ি এখন নামার লাগবো গাইস। নেমে নুয়ে এই বক্সের উদ্দেশ্যে আমার রওনা দিতে হবে, কারণ আজকে 20টা বক্স ফাটানোর চ্যালেঞ্জ গাইস। হাই হাই, মাথা নষ্ট করা, এত বক্স ভাই, এত গাইস, এত বক্স আমি কোথায় পাবো এখন? এই যে সামনে একটা বক্স মনে হয়, এই যে গাইস একটা বক্স, এই যে প্রথম বক্সটা ফাটালাম, প্রথম বক্স গাইস। তো এইদিকে যাই, এইদিকে মনে হয় আরো বক্স আছে গাইস। এই গাইস এনিমি, হাই হাই, তাড়াতাড়ি বাইরে পাস করে ফেলাই দিবে। হাই হাই, আমার পিছে লাগে পড়ছে এনিমি। হাই হাই গাইস, তাড়াতাড়ি এনতে পড়লাই, তাড়াতাড়ি পাশা কাপড় মাথায় তুলে তাড়াতাড়ি, এই আমার সামনে এনিমি আয় পড়ছে। হাই হাই গাইস, মার ওরে তো মেয়েরা পাস করে ফেলাই দেবো গাইস, ডরাইলে আর কাম হবে না। এই মার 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 গাইস, কোনেতে পলাই গাইস। গাইস খালি লুকোচুরি খেলতেছে আমার সাথে গাইস। গাইস কোনে গেল? পাশার কাপড় মাথায় তুলে গাইস, এই যে একটা বক্স পাইছি গাইস, ওই যে এনিমি এনে এ পলাই রইছি। এই যে মেয়েরা বাস করে ফেলা দিলাম। আর গাইস এক কিল হয়ে গেল, আর দুইটা বক্স ফাটানো হয়ে গেছে অলরেডি। তো গাইস বক্স আরও ফাটানোর উদ্দেশ্যে আমি রওনা দিই গাইস। আর যে বক্স কোথায় আছে? আর গাইস মিলের এই পাশটা এসে পড়লাম গাইস, এইদিকে মনে হয় বক্স আছে। হ্যাঁ গাইস, এই যে বক্স পেয়ে গেলাম। এই যে গাইস 3 নাম্বার বক্স ফাটানো ডান গাইস। তিনটা বক্স হপায় ফাটাইলাম গাইস। আরও তো কত বক্স ফাটাতে বাকি রয়েছে গাইস, কি চ্যালেঞ্জ ভাই বানামু আজকে। তো গাইস এইদিকে মনে হয় আর বক্স টক্স নাই গাইস। ওই যে একটা এনিমি গাইস, পাইছি একটা এনিমি রে, অনার তো মেরে বাস করে ফেলাই দিব। মার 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 মার, এই তো গাইস মেরে ফেলাই দিছি গাইস। আর গাইস বক্স ফাটানোর উদ্দেশ্যে দৌড়াইতে আসি, দৌড়াইতে আসি, কিন্তু গাইস বক্স তো গাইস পাইতেছি না গাইস। উজে উজে গাইস ঘরের ভিতরে মনে হয় একটা বক্স দেখলাম গাইস, ওই যে হলুদ হয়ে রয়েছি গাইস, মনে হয় বক্স গাইস, বক্স পেয়ে গেছি। এই গাইস এটা তো এই কেলি আপু বক্স কোথায় পাবো বলো তো গাইস? কেলি আপু তো বলতে পারলো না, কিন্তু গাইস বক্স তো গাইস পাইতেছি না, কেমন হবো গাইস? আর গাইস দৌড়াইতেছি, ওই যে গাইস একটা বক্স পাইলাম, এই তো গাইস ফাটাই দিলাম। চারটা বক্স গাইস ফাটানো শেষ গাইস, আরো যে কত বক্স ফাটান লাগবো, আয় আয়। আর গাইস এই যে একটা বক্স পেয়ে গেলাম, 5 নাম্বার বক্সটা ফাটানো শেষ গাইস। আরো যে কোন এই যে গাইস এমপি বক্স মনে আছে না গাইস, এমপি জান যাবো না গাইস, পরে জোনে পরে পিছন মারা খামু। যাই হোক এমপি জান যাবো না, এমপি আমার বক্স খুঁজন লাগবো গাইস। এই যে একটা বক্স পেয়ে গেলাম গাইস, এই 6 নাম্বার বক্স ডান গাইস। আরো আর না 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 আরো 14টা বক্স ফাটানো লাগবো গাইস। আর গাইস বক্স খুঁজতে খুঁজতে গাইস বিমা শক্তিতে এসে বললাম গাইস, ওই যে মনে হয় একটা বক্স গাইস, এই যে বক্স পেয়ে গেলাম। এই তো গাইস 7 নাম্বার না, 7-8টা বক্স ফাটানো ডান গাইস, 8টা বক্স ফাটানো শেষ গাইস। বক্স ফাটাইতে ফাটাইতে কোন দেশে এনিমি আমার বিসি ফাটাই দেয়, না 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 আমার পিছনে গুলি মেরে দেয়, আমি তো বুঝতেও হারা হারম না গাইস। আমার চারপাশে খালি এনিমি আর এনিমি, হাই হাই। ওই একটা বক্স পাইছি, ওই গাইস এনিমি, হাই হাই, এই আমার গাড়ি দৌড়াই দিছি ভাই, কেমন আমু গাইস এই চ্যালেঞ্জের পিছন মারা না হয়ে যায় গাইস। বক্স আমার ফাটান লাগবো, তাও এনিমি মারলে চলবো না গাইস। এই যে বক্স ফাটাই দিলাম গাইস, 9 বক্স ফাটানো ডান গাইস। এই আমার একটু মেরে পাস করে ফেলাই দিল রে, গাইস ব্যাক করে বসে থাকো
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
গাইস। চ্যালেঞ্জের পিছন মেরে দিল এনিমি, হাই হাই কি করলো।
আরে তবে।
আর আমি কিন্তু গাইস 9টা বক্স ফাটাইছি। আর গাইস পরের চ্যালেঞ্জ ভিডিওটা কি নিয়ে বানাবো তাই কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা এই পর্যন্ত হয়, বাই বাই।